সূরা ইয়াসিন মক্কায় অবতীর্ণ, আয়াত তিরাশি, রুকু পাঁচ। বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। ইয়াসিন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম। ইন্নাকা লামিনাল মুরসালিন, হে নবী, নিশ্চয়ই আপনি রাসূলগণের একজন। আলা সিরাতিম মুস্তাকিম, আপনি সরল সোজা পথের উপরই আছেন। তানজিলাল আজিজির রাহিম, এ কুরআন মহাশক্তিশালী ও মেহেরবান সত্তার নাজিল করা। লিতুনজিরা কাওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন, যাতে আপনি এমন এক কাউমকে সতর্ক করে দেন যার বাপদাদাদেরকে সতর্ক করা হয়নি, এই কারণে তারা গাফিলতির মধ্যে পড়ে আছে। লাকাদ হাক্কাল কাউলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন, এদের বেশিরভাগ লোকই আযাবের ফয়সালার হকদার হয়ে গেছে, তাই তারা ঈমান আনবে না। ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আজকানি ফাহুম মুকমাহুন, আমি তাদের গলায় অবশ্যই বেড়ি পরিয়ে দিয়েছি, তাদের তাতে তাদের থুতনি পর্যন্ত জড়িয়ে গেছে, তাই তারা মাথা তুলে দাঁড়িয়ে আছে। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন, আমি তাদের সামনে একটা দেয়াল ও পেছনে একটা দেয়াল খাড়া করিয়ে দিয়েছি, আমি তাদেরকে ঢেকে দিয়েছি, এখন তারা কিছুই দেখতে পায় না। ওয়াসাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, হে নবী, আপনি তাদেরকে সতর্ক করেন বা নাই করেন তা তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। ইন্না নাহনু নুহইল মাউতা ওয়া নাকতুবু মা কাদ্দামু ওয়া আসারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন, নিশ্চয়ই আমি এক আমি একদিন মৃতকে জীবিত করব এবং যা কিছু কাজ তারা করেছে তা আমি লিখে রাখছি, আর যেসব কাজের ছাপ পেছনে রেখে গেছে তাও। প্রতিটি জিনিস আমি একটি সুস্পষ্ট কিতাবে লিখে রেখেছি। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল কারিয়াতি ইয জাআহাল মুরসালুন। হে নবী, আপনি উদাহরণ হিসেবে তাদেরকে ওই জনপদ কাহিনী শুনিয়ে দিন যখন সেখানে রাসূলগণ এসেছিলেন। ইজ আরসালনা ইলাইহি মুসনাইনি ফাকাজ্জাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। আমি তাদের নিকট দুজন রাসূল পাঠালাম এবং তারা দুজনকে মিথ্যা মনে করে অস্বীকার করল। কালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রাহমানু মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন। লোকেরা বলল, তোমরা আমাদের মতোই কয়েকজন মানুষ ছাড়া আর কিছুই নও এবং রাহমান কখনো কোনো জিনিস নাজিল করেননি, তোমরা শুধু মিথ্যা কথা বলছো। কালু রাব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন। রাসূলগণ বললেন, আমাদের রব জানেন যে আমাদেরকে অবশ্যই তোমাদের কাছে রাসূল হিসেবে পাঠানো হয়েছে। কালু ইন্না তাতায়্যারনা বিকুম লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়ালা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। আর সাফ সাফ পয়গাম পৌঁছে দেওয়া ছাড়া আমাদের উপর আর কোনো দায়িত্ব নেই। কালু ইন্না তাতায়্যারনা বিকুম লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়ালা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম। লোকেরা বলতে লাগলো, আমরা তো তোমাদেরকে আমাদের জন্য কুলক্ষণ মনে করি, যদি তোমরা বিরত না হও তাহলে আমরা অবশ্যই তোমাদেরকে পাথর মেরে শেষ করে দেব এবং আমাদের হাত হাতে তোমরা বড়ই যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করবে। কালু তুয়াইরুকুম মা আকুম আইন যুক্কিরতুম বাল আনতুম কাউমুম মুশরিকুন। রাসূলগণ জবাব দিলেন, তোমাদের কুলক্ষণ তো তোমাদের সাথেই লেগে আছে। তোমরা কি এসব কথা এজন্য বলছো যে তোমাদেরকে উপদেশ দেওয়া হয়েছে? আসল কথা হলো তোমরা সীমা লঙ্ঘনকারী লোক। ওয়াজায়া মিন আকসাল মাদিনাতি রাজুলু ইয়াসআ কালা ইয়া কাউমি ইত্তাবিউল মুরসালিন। ইতিমধ্যে শহরের দূর কিনারা থেকে এক ব্যক্তি দৌড়ে এসে বলল, হে আমার কাউম, রাসূলগণের কথা মেনে নাও।
তাবিউ মাল্লা ইয়াসিয়ালুকুম আজরাউ ওয়া হুম মুহতাদুন। মেনে চলো তাদেরকে যারা তোমাদের কাছে কোনো মজুরি চায় না আর তারা সঠিক পথে আছে। ওয়ামা লিয়া মা লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। কেন আমি ওই সত্তার দাসত্ব করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার দিকে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে। ইয়া আত্তাখিজু মিন দুনিহি আলিহাতান ইউরিদনির রাহমানু বিদুররিল্লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইয়্যাও ওয়ালা ইউনকিজুন। আমি তাকে বাদ দিয়ে কি অন্য ইলাহ বানিয়ে নেব? অথচ রহমান যদি আমার কোনো ক্ষতি করতে চান তাহলে তাদের সুপারিশ আমার কোনো কাজেই লাগবে না এবং তারা আমাকে সারিয়েও নিতে পারবে না। ইন্নী ইযাল লাফি দালালিম মুবিন। আমি যদি তা করি তাহলে আমি সুস্পষ্ট গুমরাহিতে পড়ে যাব। ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন। আমি তো তোমাদের রবের প্রতি ঈমান এনেছি, তোমরাও আমার কথা মেনে নাও। কিলাদ খুলিল জান্নাতা কালা ইয়া লাইতা কাউমি ইয়ালামুন। তাকে বলা হলো, বেহেশতে চলে যাও। তখন সে বলল, হায় আমার কওম যদি জানতে পারত যে বিমা গাফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন। আমার রব কোন জিনিসের বদৌলতে আমাকে মাফ করেছেন এবং আমাকে সম্মানিত লোকদের মধ্যে শামিল করেছেন। ওয়া মা আনজালনা আলা কাউমিহি মিন বা'দিহি মিন জুনদিম মিনাশ সামাই ওয়া মা কুন্না মুনজিলিন। এরপর আমি তার কওমের উপর আসমান থেকে কোনো সেনাবাহিনী নাজিল করিনি, আর তা পাঠানোর কোনো দরকারও আমার ছিল না। ইন কানাত ইল্লা সাইহাতা ওয়াহিদাতান ফাইজাহুম খামিদুন। বেশ, শুধু প্রচণ্ড এক আওয়াজ হলো এবং হঠাৎ তারা সব বেহুশ হয়ে গেল। ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। বান্দাদের অবস্থার জন্য আফসোস, তাদের কাছে যে রাসূলই এসেছে তার প্রতি তারা ঠাট্টা বিদ্রুপ করেছে। আলাম ইয়ারাউ কামা খালাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। তারা কি দেখেনি তাদের আগে কতই না কাউমকে আমি ধ্বংস করে দিয়েছি, তারপর তারা আর কখনো তাদের কাছে ফিরে আসেনি। ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন। তাদের সবাইকে একদিন আমার সামনে হাজির করা হবে। ওয়া আয়াতুল্লাহুমুল আরদুল মাইতাতু আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন।
তাদের জন্য মরা জমিন একটি নিদর্শন, আমি তাকে জীবন দান করেছি এবং তা থেকে শস্য বের করেছি যাতে যা থেকে তারা খায়। ওয়াজআলনা ফিহা জান্নাতিম মিন নাখিলি ওয়া আনাবি ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন। আমি তার মধ্যে খেজুর ও আঙ্গুরের বাগান বানিয়েছি এবং তার মধ্য থেকে ঝর্ণাধারা বহমান করে দিয়েছি। লিয়াকুলু মিন সামারিহি ওয়ামা আমিলাতহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। যাতে তারা এর ফল খায়, তাদের হাত এসব তৈরি করেনি, এ সত্ত্বেও কি তারা শুকরিয়া আদায় করবে না? সুবহানাল্লাজি খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। ওই সত্তা পাক পবিত্র, যিনি সব রকমের জোড়া সৃষ্টি করেছেন, তা জমিন থেকে উৎপন্ন গাছগাছড়াই হোক, তাদের নিজেদের জাতেরই হোক, আর এমন জিনিসের মধ্য থেকেই হোক যাদেরকে তারা জানেও না। ওয়া আয়াতুল্লাহুমুল লাইলু নাসলাখু মিনহুন নাহারা ফাইজা হুম মুজলিমুন। তাদের জন্য রাত আরও একটি নিদর্শন, আমি এর উপর থেকে দিনকে সরিয়ে দিই, তখন তাদের উপর অন্ধকার ছেয়ে যায়। ওয়াশামসু তাজরি লি মুস্তাকাররিল্লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আর সূর্য তার মঞ্জিলের দিকে চলে যাচ্ছে, এটা তিনি নির্ধারিত করে দিয়েছেন, যিনি মহাশক্তিমান ও মহাজ্ঞানী। ওয়াল কামারা কাদ্দারনাহু মানাজিলা হাত্তা আদাকাল উরজুনিল কাদিম। আর চন্দ্র, এর জন্য আমি মঞ্জিলসমূহ ঠিক করে দিয়েছি, শেষ পর্যন্ত সে এসব পার হয়ে খেজুরের শুকনো ডালের মতো হয়ে যায়। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহারি ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। সূর্যের এ ক্ষমতা নেই যে সে চন্দ্রকে ঘিরে ধরে ফেলবে, রাত ও দিনকে ছাড়িয়ে এগিয়ে যেতে পারে না, সবই এক একটি কক্ষপথে সাঁতার কাটছে। ওয়া আয়াতুল্লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। তাদের জন্য এটাও একটি নিদর্শন যে আমি তাদের বংশধরদেরকে ভরা নৌকায় তুলে দিয়েছি। ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন। তারপর তাদের জন্য ঠিক তেমনি বহু নৌকা বানিয়েছি যার উপর তারা সওয়ার হয়। ওয়া নাশা নুগরিকহুম ফালা সারিখা লাহুম ওয়া লাহুম ইউনকাযুন। আমি ইচ্ছা করলে তাদেরকে ডুবিয়ে দিতে পারি, তখন তাদের ফরিয়াদ শোনার কেউ থাকবে না এবং কোনোভাবেই তাদেরকে বাঁচানো যাবে না। ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলাহিন। একমাত্র আমার রহমতই তাদেরকে তীরে ভিড়িয়ে দেয় এবং একটা বিশেষ সময় পর্যন্ত জীবন উপভোগ করার সুযোগ দান করে। ওয়া ইজা কিলা লাহুমুত্তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম লাআল্লাকুম তুরহামুন। যখন তাদেরকে বলা হয়, তোমাদের সামনে যে পরিণাম আসছে ও তোমাদের পেছনে যা গত হয়ে গেছে তার হাত থেকে বাঁচো, হয়তো তোমাদের উপর রহম করা হবে। ওয়ামা তাআতিহিম মিন আয়াতিন মিন আয়াতি রাব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন। তাদের সামনে তাদের রবের আয়াতগুলোর মধ্যে যে আয়াতই আসে তারা সেদিকে তাকায়ও না। ওয়া ইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয়, আনফিকু মিম্মা রাযাকাকুমুল্লাহু কালাল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু আনুতঈমু মাল্লাহু ইয়াশাউল্লাহু আত'আমাহু ইন আনতুম ইল্লা ফি দালালিম মুবিন। আল্লাহ তোমাদেরকে যে রিজক দিয়েছেন তা থেকে আল্লাহর পথে দান করো। তখন যারা কুফরি করেছে তারা ইমানদারদেরকে জবাব দেয়, আমরা কি তাদেরকে খাওয়াবো যাদেরকে আল্লাহ ইচ্ছা করলে নিজেই খাওয়াতে খাওয়াতেন? তোমরা তো স্পষ্ট গোমরাহির মধ্যে পড়ে আছো। ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। এরা বলে, কিয়ামতের এ হুমকি কবে পুরা হবে বলো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। মায়ানজুরুনা ইল্লা সাইহাতা ওয়াহিদাতান তাখুযুহুম ওয়া হুম ইয়াখিসিমুন। আসলে এরা যে জিনিসের দিকে তাকিয়ে আছে তা এছাড়া আর কিছুই নয় যে একটি প্রকাণ্ড প্রচণ্ড শব্দ যা হঠাৎ এমন অবস্থায় তাদেরকে ধরে ফেলবে যখন তারা স্বার্থ নিয়ে বিবাদ করতে থাকবে। ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। যখন তারা ওসিয়ত করতে পারবে না, তাদের ঘরেও ফিরে আসতে পারবে না। ওয়ানুফিখা ফিসসুরি ফাইজা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানশিলুন। তারপর একটি সিংগায় ফু দেওয়া হবে এবং হঠাৎ এরা তাদের রবের সামনে হাজির হওয়ার জন্য কবর থেকে বের হয়ে পড়বে।
কালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। তারা ঘাবড়ে গিয়ে বলবে, আরে কে আমাদেরকে ঘুম থেকে উঠিয়ে দিল? এটা ওই জিনিসই রাহমান যার ওয়াদা করেছিলেন এবং রাসূলগণের কথা সত্য ছিল। ইন কানাতিল্লা সাইহাতা ওয়াহিদাতান ফাইজা হুম জামিউল লাদাইনা মুহদারুন। একটি মাত্র বিকট আওয়াজ হবে এবং সবাইকে আমার সামনে হাজির করে দেওয়া হবে। ফালিয়াউমা লা তুজলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আজ কারো উপর বিন্দুমাত্র জুলুম করা হবে না এবং তোমাদেরকে এমন বদলাই দেওয়া হবে যেমন আমল তোমরা করেছিলে। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি সুগুলিন ফাকিহুন। আজ বেহেশতবাসীরা নিশ্চয়ই আরাম আয়েশে মশগুল রয়েছে। হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। তারা ও তাদের স্ত্রীরা ঘন ছায়ায় মসনদে হেলান দিয়ে বসে আছে। লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম মাইয়াদ্দাউন। সব রকমের মজাদার খানাপিনা তাদের জন্য সেখানে রয়েছে। তারা আর তারা যা চাইবে তাই সেখানে হাজির আছে। সালামুন কাওলাম মির রাব্বির রাহিম। দয়াময় রবের পক্ষ থেকে তাদেরকে সালাম বলা হয়েছে। ওয়া আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হে অপরাধীরা, আজ তোমরা ছাঁটাই হয়ে আলাদা হয়ে যাও। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদাম আল্লা তা'বুদুশ শাইতানা ইন্নাহু লাকুম আদুম মুবিন। হে আদম সন্তানরা, আমি কি তোমাদেরকে এ হেদায়েত করিনি যে শয়তানের দাসত্ব করো না? নিশ্চয়ই সে তোমাদের সুস্পষ্ট দুশ্মন। ওয়া আনিবুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। এবং আমারই দাসত্ব করো, এটাই সোজা পথ। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লা কাসিরান আফালাম তাকুনু তাকিলুন। কিন্তু এ সত্ত্বেও সে তোমাদের মধ্য থেকে এক বিরাট সংখ্যক লোককে গোমরা করে ফেলেছে, তোমাদের কি বুদ্ধি শুদ্ধি ছিল না? হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন। এটাই সেই দোজখ যার ভয় তোমাদেরকে দেখানো হতো। ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। তোমরা দুনিয়ার যে কুফরি করেছিলে এর বদলায় এখন এর লাকড়ি হয়ে যাও। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম হিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ আমি তাদের মুখ বন্ধ করে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা সাক্ষ্য দেবে যে তারা দুনিয়াতে কি কামাই করে এসেছে।
ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আয়ুনিহিম ফাস্তাবাকুস সিরাত ফাআন্না ইউবসিরুন। আমি ইচ্ছা করলে তাদের চোখ চোখের আলো বন্ধ করতে পারতাম, তখন তারা পথ দেখান দেখার জন্য এগিয়ে আসতো, কোথা থেকে তারা পথ দেখতে পাবে। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুদিয়াও ওয়ালা ইয়ারজিউন। আমি ইচ্ছা করলে তাদের জায়গায় তাদেরকে এমনভাবে বিকৃত করে রেখে দিতে পারতাম যেন তারা সামনেও যেতে পারত না এবং পেছনেও ফিরে আসতে পারত না। ওয়া মান নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালকি আফালা ইয়াকিলুন। যাকে আমি দীর্ঘায়ু দান করি তার দেহের কাঠামোকে আমি একেবারে উল্টিয়ে দিই, তাদের কি আকল হয় না? ওয়ামা আল্লামনাহু শিরা ওয়ামা ইয়ানবাগি লাহু ইন হুয়া ইল্লা যিকরু ওয়া কুরআনুম মুবিন। আমি এ নবী নবীকে কবিতা শিখাইনি এবং তার জন্য তার শোভাও পায় না। এটা তো নসিহত এবং স্পষ্ট পড়ার মতো কিতাব। লিউনজিরা মান কানা হাইয়া ওয়া হিক্কাল কাউলু আলাল কাফিরিন, যাতে এই কিতাব এমন লোকদের সতর্ক করে দেয় যে জীবিত এবং এ কিতাব কাফিরদের বিরুদ্ধে দলিল হয়ে যায়। আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা আনআমান ফাহুম লাহা মালিকুন। এরা কি দেখে না আমার নিজের হাতের তৈরি জিনিসের মধ্যে থেকে তাদের জন্য গৃহপালিত পশু সৃষ্টি করেছি, আর এখন তারা এসবের মালিক হয়েছে। ওয়াজাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন। আমি এসবকে এমনভাবে তাদের আয়ত্তে এনে দিয়েছি যে এর কোনোটির উপর তারা সওয়ার হয় এবং কোনোটির গোশত খায়। ওয়ালাহুম ফিহা, আর তাদের মধ্যে এদের জন্য মানাফি ওয়া মাশারিবু আফালা ইয়াশকুরুন, নানা রকমের উপকারিতা ও পানীয় রয়েছে, তবু কি তারা শুকর আদায় করবে না? ওয়াত্তাখাযু মিন দুনিল্লাহি আলিহাতাল লাআল্লাহুম ইউনসারুন। এসব কিছু সত্ত্বেও তারা আল্লাহ ছাড়া অন্য ইলাহ বানিয়ে নিয়েছে এবং এ আশা রাখছে যে তাদেরকে সাহায্য করা হবে। লা ইয়াসতাতিউনা নাসরাহুম ওয়া হুম লাহুম জুনুদুম মুহদারুন। তারা এ লোকদের জন্য কোনো সাহায্যই করতে পারে না, বরং উল্টো এ লোকেরাই তাদের জন্য সদা প্রস্তুত সৈন্য হয়ে আছে। ফালা ইয়াহজুনকা কাউলুহুম ইন্না না'লামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। কাজেই হে নবী, এরা যেসব কথা বানাচ্ছে তা যেন আপনাকে দুঃখ না দেয়। এদের গোপন ও প্রকাশ্য সব কথাই আমি জানি।
আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফাতিন ফাইজা হুয়া খাসিউম মুবিন। মানুষ কি দেখে না আমি শুক্রবিন্দু থেকে তাকে সৃষ্টি করেছি, তারপর সে স্পষ্ট ঝগড়াটে হয়ে দাঁড়িয়েছে। ওয়াদারাবাল্লানা মাসালা ওয়া নাসিয়া খালকাহু কালা মাইয়ুহইল ইজামা ওয়া হিয়া রামিম। সে এখন আমার উপর উপমা <clears throat> প্রয়োগ করে এবং নিজের সৃষ্টির কথা ভুলে যায়। সে বলে, এ হাড়গুলো যখন পচে গলে যাবে গেছে তখন কে তাকে জীবিত করবে? কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম। হে নবী, তাকে বলুন, যিনি প্রথম সৃষ্টি করেছিলেন তিনিই তাকে জীবিত করবেন এবং তিনি সৃষ্টির প্রত্যেকটি কাজ জানেন। আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আকদারি নারান ফাইজা আনতুম মিনহু তুকিদুন। তিনি সে সত্তা যিনি সবুজ গাছ থেকে তোমাদের জন্য আগুন পয়দা করে দিয়েছেন এবং তোমরা তা দিয়ে চুলা জ্বালিয়ে থাকো। আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আইয়াখলুকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলিম। যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন তিনি কি এসবের মতো জিনিস সৃষ্টি করার ক্ষমতা রাখেন না? কেন নয়, তিনি তো মহাজ্ঞানী স্রষ্টা। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তিনি তো যখন কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন তখন তার কাজ শুধু এটুকু যে তিনি তাকে হুকুম দেন, হয়ে যাও, আর অমনি তা হয়ে যায়। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। সুতরাং পাক পবিত্র তিনি যার হাতে প্রতিটি জিনিসের পূর্ণ কর্তৃত্ব রয়েছে এবং তারই দিকে তোমাদেরকে ফিরে যেতে হবে।